আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সৌদি আরব আছি, দেখেন একেবারে মেন রাস্তার পাশে। আমি যদি আপনাদেরকে দেখাই, একেবারে মেন রাস্তার পাশে ভুট্টা বিক্রি করতেছে পুরায়, মাশাআল্লাহ। দেখেন ওর চেহারাটা খুবই ভালো লাগে আমার কাছে। আমি এর আগেও একবার খাইছি। এই যে দেখেন, এই যে পুরাইতেছে আগুন দিয়ে, মাশাআল্লাহ।
ايوه، هذا هد بلدي بلدي حق اليمن، هذا 100 100، هذا كويس 100 100.
হ্যাঁ আইয়া যাক, এখন আমি একটা খাইলাম, এরকম একটা দিলাম, এরকম একটা নিজের হাতে সুইলে এখানে রাখছি এই জামাটা, ওইটা পুরাই দিবে। ওর ব্যবহার আচরণ খুবই ভালো। এই মুহূর্তে সৌদি আরব আছি, মাশাআল্লাহ। এই যে সাদিক, এই যে সাদিক সব ইউমিনি সাদিক, এই যে দেখতেছেন।
مين هذا؟
আনা বাংলাদেশি ইনতা কাম
مين
হাদা ভিডিও মালুম আইয়া ইনতা ইউমিনিয়ান হাদা ইনতা ইউমিনিয়ান।
فيديو ها. ايوه ايوه، هذا نفر ابراهيم 100 هذا ابو عدي، ابو عدي، هذا اغنى رجل في العالم.
যাই হোক, ওরা শরম পাইতেছে। আমি এখানে একটা অর্ডার দিলাম, ওদের আচরণ ব্যবহার খুবই ভালো।
ها، هذا اغنى رجل في اليمن.
যাই হোক, ও শরম পাইতেছে সাদিক।
المعدات والرافعات.
এই যে দেখেন, এই যে তেরেলার ড্রাইভার, এরা এই যে বড় বড় গাড়ি চালায়, এরা বিভিন্ন ওই যে বড় গাড়িগুলো বিভিন্ন দেশ থেকে আসে।
والله مع رافعات وسيارات سيارات.
আর এগুলা সৌদি আরবের গাড়ি, এইগুলা দেখতেছেন, এগুলো হয়তো বা পেট্রোলের গাড়ি, পেট্রোল বা পানি এরকম কিছু হবে। পানি না, এটা পেট্রোলের গাড়ি, এর ভিতরে পেট্রোল। যাই হোক, এখন এটা খাইলাম, 5 রিয়াল দাম হইলো সৌদি আরবের। আশা করি ভালো হবে। আর এর আগে আমি একবার খাইছিলাম, সেটা আপনাদেরকে দেখাইছি। ওর ব্যবহার আচরণ খুবই ভালো। তা এই মুহূর্তে সৌদি আরব আছি, একটা 5 রিয়াল বাংলাদেশি টাকা প্রায় 150 টাকার মতো খরচ হইলো। আমি জানি না বাংলাদেশে বর্তমানে এগুলো এক পিস কয় টাকা বিক্রি করা হয়, তবে বাংলাদেশ থেকে এর আগে খাইছিলাম সম্ভবত 30 টাকা বা 50 টাকা এরকম, প্রায় 4 বছর আগে। এখন 4 বছর পরে এসে সৌদি আরবে খাইছি, বিভিন্ন জায়গা থেকে খাইছি। এই যে সাদিক, এদের আচরণ ব্যবহার খুবই ভালো। সৌদি আরবে যে ভালো সে ভালো, আর যে খারাপ সে খারাপ। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একেবারে হাই রোডের পাশে, যদিও একেবারে রিক্সের একটা জায়গা, এখানে কিন্তু আপনার রিক্স আছে অনেক। এই ভুট্টা এইভাবে সৌদি আরবে বিক্রি করা কিন্তু একেবারে সম্পূর্ণ আইনগতভাবে অবৈধ, কারণ খোলা মাঠে এরকমভাবে কোনো কিছু বিক্রি করা একেবারে নিষিদ্ধ। তারপর ওরা বেচে, কারণ ওদের সাহস অন্যরকমের, কারণ ওদের দেশ আমাদের, যেমন আমরা বাঙালি, বাংলাদেশে ইন্ডিয়ান পাশাপাশি, সেরকম ওরা পাশাপাশি দেশের। কোনো কিছু হইলে হয়তো পুলিশে ধরে, পরবর্তীতে আবার ছাইড়ে দেয়। ওরা মেনে সৌদি আরবের রাষ্ট্রের পাশাপাশি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
আর যে দেখাই ভালো করে এই যে লাস্টে, এই যে যাই হোক, ওদেরটা হয়ে গেছে, আমারটা এখনো হয় নাই। আর একটা বিষয়, যেহেতু এখন শীতকালের সময়, একেবারে প্রচুর পরিমাণ শীত, এই মুহূর্তে তাপমাত্রা প্রায় 10 ডিগ্রির নিচে আছে। আর এই শীতের মধ্যে এগুলা কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা। এই যে আমার পাশেই আসছে পেট্রোল পাম্প, একেবারে দেখেন মরুভূমির একটা পাশেই হাই রাস্তা। আর লোকেশনটা বলি, সৌদি আরব রিয়াদ শিফা থানার ভিতরে, এ পাশে মরুভূমি। আর এই যে আমারটা একটু সময় লাগতেছে, কারণ যেহেতু অনেক ঠান্ডা, এগুলো প্রচুর পরিমাণ ঠান্ডা। ও আমারে বলতেছে তুই নিজে বাতাস কর।
আমি বাতাস করতেছি। এইভাবে কিন্তু এগুলো বিক্রি করা একেবারেই অবৈধ সৌদি আরবে, কারণ এই মুহূর্তে যদি এসে ধরে আমারে ধরবে। এই যে দেখেন এই কাজটা করছে, এইগুলো যা আছে সব কিন্তু পরিষ্কার করে ও আবার এগুলো এই যে এর ভিতরে নিয়ে চলে যাবে। কারণ এটা বাংলাদেশটা আপনি ময়লা যে কোনো জায়গায় ফেলাই দিলেন, সেরকমভাবে হবে না। মাশাআল্লাহ, দেখেন আমার এটা কিন্তু কমপ্লিট। আমি একটু খেয়ে দেখি আপনাদেরকে টেস্টটা কেমন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, টেস্টটা অনেক ভালো, কারণ যেহেতু সৌদি আরবের, আর সৌদি আরবের যে কোনো কিছু আলহামদুলিল্লাহ অনেক বেশি ফ্রেশ থাকে, অনেক বেশি ভালো থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।